জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, দেহের পরিবর্তন কেমন করে হয়? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আত্মার জন্মও নেই, মৃত্যুও নেই। দেহের মতো আত্মার বৃদ্ধিও হয় না। দেহের বিনাশ হয়, কিন্তু আত্মা কখনো বিনষ্ট হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, এইভাবে যিনি আত্মাকে জানেন তিনি কিভাবে কাউকে হত্যা করবেন? মানুষ যেমন পুরানো জীর্ণ কাপড় পরিত্যাগ করে আরেকটি নতুন কাপড় পরিধান করে, ঠিক তেমনই জীর্ণ শরীর ত্যাগ করে আত্মা নতুন আরেকটি দেহ ধারণ করে। জড়দেহ আত্মার পোশাক মাত্র। আমরা জামা গায়ে দিই, কিন্তু আমরা জামা নই। তেমনি জড়জগতে এসে আমরা জড় উপাদানে তৈরি দেহ ধারণ করি, কিন্তু আমরা দেহ নই। আমরা হচ্ছি শাশ্বত চিন্ময় আত্মা, যা স্বয়ং ভগবানেরই অবিচ্ছেদ্য অংশ। জামাটি যখন পুরনো হয়, ছিঁড়ে যায়, তখন আমরা যেমন সেটি বাদ দিয়ে নতুন আরেকটি পোশাক পরি, তেমনি শরীর জীর্ণ হলে আত্মা সেটি ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। ভক্তরা, জড়দেহের ছয়টি পরিবর্তন রয়েছে। প্রথম হচ্ছে মাতৃগর্ভে দেহের জন্ম, এরপর বৃদ্ধি, এরপর কিছুকাল স্থিতি, এরপর উৎপাদন অর্থাৎ সন্তান সন্ততি সৃষ্টি, পঞ্চম হচ্ছে ক্ষয় বা জরাগ্রস্ততা এবং ক্ষয়, এবং সর্বশেষ সেটি হলো বিনাশ বা মৃত্যু। আত্মা পূর্ণ জ্ঞানময় এবং পূর্ণ চেতনাময়। সেই জন্য যখনই কোনো জড়বস্তুর মধ্যে চেতনার প্রকাশ দেখা যায়, বুঝতে হবে তার মধ্যে আত্মা উপস্থিত রয়েছে। আর এইভাবেই কীট পতঙ্গ, বৃক্ষলতা, পশু, মানুষ সবারই মধ্যে রয়েছে চিৎকর্ণ আত্মা, যদিও তাদের চেতনার বিকাশের তারতম্য রয়েছে। চেতনার বিকাশের বিভিন্ন অবস্থা অনুসারে জীবসত্তা বিভিন্ন ধরনের দেহ ধারণ করে থাকে। জীবাত্মা জড়দেহে আবদ্ধ হয়ে নিজ কর্মফলের জন্য নানা দুঃখ দুর্দশা অবিরাম ভোগ করে, কিন্তু যখন সে পরম চেতন পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়, তখন তার সমস্ত কষ্টেরই অবসান হয়। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।